নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। নতুন ধরনের বলতে পাবদা মাছের ঝাল, তেল ঝাল, ঝোল বা সর্ষে পাবদা আমরা অনেক খেয়েছি। এটা একটা স্পেশাল রেসিপি, যে কোনো স্পেশাল অকেশনে তোমরা তৈরি করে নিতেই পারো। এটা malai pabda, খুব কম উপকরণে খুব কম সময়ে চটজলদি বানানো যায়। খালি মাছটা খুব ফ্রেশ হওয়া চাই, এর দিকে খেয়াল রাখতে হবে। খুব কম উপকরণে হয়। তো চলো আমরা বানিয়ে ফেলি এই মাছটা। কিভাবে বানাই প্লিজ ভিডিওটাতে আমার সাথে থেকো, এই অনুরোধ রইল। আমি প্রথমে একটা মশলা বানিয়ে নেব। বারোটা কাজু নিয়েছি, দু চামচ চার মগজ নিয়েছি আর দু চামচ পোস্ত নিয়েছি। এগুলো একসঙ্গে একটু ভিজিয়ে রাখবো পাঁচ মিনিট মতো, তারপর স্মুথ পেস্ট করে নেবো। আর একটু আদা, হাফ ইঞ্চি আদা, তিনটে কাঁচা লঙ্কা, ঝাল তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে, সেটাও পেস্ট করে নেবো এই রান্নার জন্য। আমি তিনটে একসাথে বেটে নিয়েছি। আমি রান্নাটার জন্য আদা বাটা করে নিয়েছি, একটু লঙ্কা কুচিয়ে নিয়েছি, ফোড়নের জন্য চেরা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এবার রান্নাটা আমি শুরু করি। বন্ধুরা, আমি পাবদা মাছগুলোকে পনেরো থেকে কুড়ি মিনিট আগে নুন, হলুদ আর তিন পলা তেল দিয়ে ভালো করে প্রথমে ক্লিন করে নিয়েছি। তারপর নুন, হলুদ আর তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। যেহেতু এগুলো আঁশ ছাড়া মাছ, এইরকমভাবে করলে মাছগুলো তো খুব ফাটে, কিন্তু তোমরা তেল দিয়ে মাখিয়ে রেখো। আর পনেরো কুড়ি মিনিট ম্যারিনেট করার পর এই তেলে আমি ছেড়ে দিয়েছি। আর তেলটা খুব গরম করে আর কড়াইটা খুব গরম করে তারপর তেল দিয়ে একটু নুন দিয়ে ছেড়েছি, তাহলেও কড়াইয়ের মধ্যে মাছটা আটকে যাবে না। তো এইভাবে আমি মাছটাকে হালকা রং ধরা পর্যন্ত ভেজে নেব। মাছগুলো যেহেতু খুব নরম, তাই খুব সাবধানে উল্টাতে হয়। উল্টে পাল্টে হালকা রং ধরা অবধি আমরা ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু এই মাছ ভাজে না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা দেখো, মিনিট পাঁচেক সময় মানে এপিট ওপিট করে আমি এরকম হালকা রং ধরা অবস্থায় ভেজে নিয়েছি। এই মাছের পিসটাও দেখো এরকমই, এই যে হালকা রং ধরেছে, এরকমই ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে তুলে নেব। একই কড়াই বসিয়ে একটু তেল অ্যাড করে দিয়েছি, তার মধ্যে হাফ চামচের মতো কালো জিরে ফোড়ন দিলাম, একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ ছাড়লে আদা বাটাটা দিয়ে দিলাম, তার সঙ্গে কাঁচা কুচনো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেব আদাটা, খুব বেশিক্ষণ নাড়বো না, কিন্তু একটু নেড়ে নেব হালকা কাঁচা গন্ধটা কাটানো পর্যন্ত। পাঁচ ছ সেকেন্ড নাড়ার পরে এই বাটনাটা দিয়ে দেব।
দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটা কষিয়ে নেব। রান্নাটা খুব অল্প মশলা দিয়ে হয় এবং আমরা যে পাবদা মাছের যে তেল ঝাল, পাবদা মাছের সর্ষে পাবদা, বিয়েবাড়ির মতো টেস্ট পাবদা যা যা করেছি এর আগে, তার থেকে কিন্তু ভিন্ন স্বাদের, কিন্তু অসাধারণ খেতে হয়। একবার করলেই বানিয়ে দেখো বন্ধুরা, তোমরা নিরাশ হবে না। কাজু, চারমগজ এগুলো কষাতে একটু টাইম লাগে, তাই আমি মশলা দেওয়ার বাটির জলটা দিয়ে দিলাম। এই সময় পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর দেব হাফ স্পুন হলুদ গুঁড়ো, টেস্টের ব্যালেন্সের জন্য দু চিমটে চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আঁচটা মিডিয়ামে রাখবো আর দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এগুলো একটু কাঁচা গন্ধ বা কাঁচা ভাবটা যেতে একটু টাইম লাগে কাজুর, চারমগজের, এই জন্য একটু মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব। আর কিন্তু বিশেষ মশলা যাবে না, আর একটা জিনিসই যাবে। বন্ধুরা দেখো, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি নারকোলের মালাই বা নারকোলের দুধ আমি দিয়ে দিচ্ছি। এর বদলে তোমরা কিন্তু ক্রিমও দিতে পারো, যেটা হাতের কাছে থাকবে সেটাই দেবে। নারকোলের দুধও তো সবসময় থাকা থাকে না, কিন্তু অন্যভাবেও পাওয়া যায়। যেমন নারকোলের দুধ এখন কিনতে পাওয়া যায়, প্যাকেটে পাওয়া যায়, গুঁড়ো অবস্থায় পাওয়া যায়, গরম জলে গুলে নিতে পারো, বা এমনিও মানে ছোট কাগজের বক্স করে কিনতে পাওয়া যায় যে কোনো গ্রোসারির দোকানে। নারকোলের দুধ দিয়ে কিন্তু আমরা আর কষাবো না। এবার আমরা জল দিয়ে দেব। সেই জলটা কিন্তু গরম জল হবে, হ্যাঁ, ঠান্ডা জল দেবে না এই সময়। যে যতটা গ্রেভি পছন্দ করো সে ততটাই দেবে। বন্ধুরা ঝোলটা ফুটে উঠেছে। এবার আমরা পাবদা মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব। পাবদা মাছ খুব হালকা এবং নরম হয়, তো ওই জন্য আস্তে আস্তে ছেড়ে দেব। দেখো আমি সব মাছগুলোকে ছেড়ে দিয়েছি। দিয়ে খুব আলতো, এখন কিছু এ করবো না, মিনিট দুয়েক ফোটার পর মাছগুলোকে হালকা করে উল্টে দেব। দু মিনিট পর আলতো হাতে আস্তে করে মাছগুলোকে উল্টে দেব। দিয়ে আরও মিনিট দুয়েক নিয়ে ফুটতে দেব। যদি উল্টাতে অসুবিধা হয় তাহলে জুসটাকে আস্তে আস্তে মাছের ওপর দিলেও হবে।
এই সময় একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর এক মুঠো ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দেব। পাবদা মাছের সাথে ধনে পাতাটা খুব ভালো যায়, খুব ভালো মিশে গিয়ে কাইয়ের সাথে একটা দারুণ টেস্ট তৈরি করে। তো অতি অবশ্যই তোমরা ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবে। নামাবার ঠিক আগে মাছের ওপর থেকে ফ্লেম অফ করে দিলাম, মানে একদম লোয়ে করে দিয়ে দু তিন পলা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার একদম কমপ্লিট malai pabda। কেমন লাগলো তোমাদের রেসিপিটা বন্ধুরা? তোমরা যে পাবদা মাছের ঝালের থেকে একটু অন্যরকম টেস্ট, কিন্তু প্লিজ একবার বানিয়ে দেখো, না বানালে এর টেস্ট কিন্তু তোমরা বুঝতে পারবে না। তাই অনুরোধ রইল, তোমরা অতি অবশ্যই একবার বানিয়েও, ভালো লাগলে খেয়ে তাহলে কিন্তু আমার এতে এসে আমার চ্যানেলে এসে একটা কমেন্ট করে যেও। দেখো গ্রেভিটার টেক্সচার কেমন হয়েছে, খুব সুন্দর। তোমরা যে যতটা যেরকম গ্রেভি পছন্দ করো, কেউ যতটা থকথকে পছন্দ করো ঠিক ততটাই করে নেবে। malai pabda কিন্তু খুব ঝোল হয় না, মাখো মাখো হয়, আবার খুব যে একদম শুকনো তাও হয় না, মিডিয়াম হয়। আমি একটা ধনে পাতার মাঝখানে এ দিয়ে ধনে পাতা দিয়ে কমপ্লিট করে দিলাম রান্নাটা। বন্ধুরা কেমন লাগলো? আমার সাথে এতক্ষণ থাকার জন্য ভিডিওটাতে অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আর আমি একবার ধন্যবাদ জানাতে চাই আমার পুরনো বন্ধুদের একভাবে আমার সাথে থাকার জন্য, নতুন বন্ধুদেরও ধন্যবাদ এক এতক্ষণ দেখার জন্য। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।